আমি এইভাবে ধরেছি, এক চান্সে গলাটা চাপ না দিতে পারে, আমার বুকে একসঙ্গে মিশে গেছে।
হুম
গেলি তখন খ্যাস করে এইখানে কামড় মেরেছে। ছোটো ভাই ছিল, 7-8 বছর বয়স।
হুম
ও তখন ওই কাদা তুলে ওর বাঘের
চোখে মারছে,
যাচ্ছে, বাঘে ধরেছে অবশ্যই আমি বুঝতে পারছি।
হ্যাঁ।
সেখন আমার কিছু তো একটা করতে হবে। এখন হাতের কাছে ওইটাই ছিল, ওইটা দিয়ে আমি বাঘের পরে অ্যাকশন দিয়েছি। চোখে কাদা লাগার ফলে ও ছাড়ি দিয়েছে।
হ্যাঁ।
এবার ও নৌকা পিছিয়ে মানে দিতি বাঘ ও ডাঙার পথে আবার লাফ দিয়ে পড়ে।
ওরে বাবা, তারা কি পোনা ধরতেছে আশিক? আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সুন্দরবন উপকূলের মানুষদের জীবনযাপন দেখছি গত কয়েকদিন ধরে। আজ বাঘে মানুষের লড়াইয়ের একটি গল্প শোনাবো। গহীন বনে মাছ ধরতে গিয়ে বাঘের আক্রমণের শিকার হয়েছিলেন সিদ্দিক গাজী। পাশে ছিলেন ছোট ভাই ৭-৮ বছর বয়সের সাইফুল গাজী। কৌশলে বাঘকে পরাস্ত করে ফিরে এসেছিলেন তারা। কান গাল উল্টায় ফেলছিল বাঘে, না? কি ঘটনাটা বলেন তো একটু।
এইটা 2000 সালে সুন্দরবনে মাছ ধরতে গেছিলাম।
হুম
যাওয়ার পরে খাল ধরেছি, খাল ধরে সকালে যখন মাছ মাতি নামিয়েছি তখন জাল দুই ফারাতে খুলে দিয়ে দেওয়ার পরে বাঘ ডাঙার পথে এসে লাফ দিয়ে পড়ি।
হুম হুম
প্রথম মাথায় নলি মেরে আমার কাজ করে ফেলে।
মাথায়?
হ্যাঁ, মাথায় দেখেন, এই মাথায় যে নলির দাগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 নলি মানে নখ।
হ্যাঁ, নখ নখ।
আচ্ছা।
তারপর ওই আমি এইভাবে ধরেছি, ওর বুকটা এইভাবে ধরেছি যেন ও এক চান্সে গলাটা চাপ না দিতে পারে।
হুম। ও, আপনি ওর মধ্যে আবার বুক ধরছেন, ঠেলে ধরছেন।
হ্যাঁ, আমি বুক ধরেছি, হ্যাঁ ঠেলে ধরেছি, ধরলি ওর 2 থেকে 3 মণ ওর ওজন।
আচ্ছা।
আমি লাস্টে আর ধরে রাখতে না পেরে আমার হাত এরম হয়ে যাচ্ছে।
হুম হুম।
এরম হয়ে গেলে ওর বুক আর আমার বুক একসঙ্গে মিশে গেছে। গেলে তখন খ্যাস করে এইখানে কামড় মেরেছি। এই কামড় মারার পরে আমার ওই ছোটো ভাই ছিল, 7-8 বছর বয়স।
আচ্ছা। হুম।
ও তখন ওই কাদা তুলে ওর বাঘের হ্যাঁ চোখে মেরেছে।
চোখে মারছে,
চোখে মারার পরে ও তখন চোখ এরকম ক্লিয়ার করতে গিয়ে আমি ওর দাঁতেতে স্লিপ করে নিচে পড়ে গেলাম।
বেড়ে গেছেন। আপনি তো আপনার ভাইয়ের সাথে ছিলেন, তাই না?
হুম,
আপনার বাবা, আপনি, আপনার ভাই, আর আর কে ছিল?
জি,
তিনজনই?
তিন বাপ।
ও, তিনটা লোকই ছিলেন মাত্র।
জি জি জি।
তো আপনি তখন কি করতেছিলেন যখন বাঘে নিল আপনার ভাইকে?
বাঘে যখন নিয়েছে আমি ভাইয়ের পাশে দাঁড়িয়েছিলাম, জালের পাশে।
ওই জালের পাশে? আচ্ছা,
তা ওখানে মনে করেন রাত্রেই তো, ভোর রাত্রি, একটু অন্ধকার ছিল।
ভোর রাত্রে। হ্যাঁ। ওটা কি কি খালপাটা ছিল?
হ্যাঁ, খালপাট খাল।
খালপাটা, হ্যাঁ।
এখন ওখানে তো বাঘ প্রথম স্টেপে দেখতে পাইনি।
হুম
এখন যে কোন ভাই আমার এরকম সামনে সামান্য মনে হয় 1 বিঘা কি এক হাত আমার দূরত্ব, আমি দাঁড়িয়ে আছি, হাতে ছিল টেম, এই যে ল্যাম্পো বলে, হ্যাঁ বাতি বাতি, জি জি জি।
হুম। দূরত্ব, হ্যাঁ। ল্যাম্প, হ্যাঁ, বাতি, বাতি, কেরোসিনের বাতি, হ্যাঁ।
এখন ওইটা এই যে কোনো এই বাম সাইডতে বা লাফ দিয়ে পড়ার পরে ওই টেমি আমার হাতে ছিল, ওইটা পাইয়ে গেছে।
হুম।
আর নেমে গেছে।
নিভে গেছে। আচ্ছা।
নেমে যাওয়ার পরে আমি মনে করেন যখন বাইর যখন ধরিছে সেখন তো আমি বুঝতে পারছি বা একটু একটু দেখতে পাচ্ছি।
হুম
তখন আমি ওই বাঘের ধাক্কায় বসে পড়েছি, মানে আমি ছিলাম দাঁড়াই, বসে পড়েছি।
হুম হুম
বসে পড়ার পরে আমার তো সেখন কিছু করার নেই।
হুম হুম হুম
এখন বাইর ধরিছে, এখন আমি হাতের নীল কাদা ছিল, কাদা চেলি মারিছি বাঘের চোখে চোখে।
হ্যাঁ, চোখে।
আর বাঘের চোখে যখন বাইরে এই জায়গায় ধরিছে, এই জায়গায় এই জায়গায় যখন কাদা চারি গিয়ে চোখে গেছে বাঘের, এখন ও এইভাবে নাড়া দিয়েছে মুখ, বাঘ নাড়া দেওয়ার পরে ভাই ছাড়াই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওই কাদা সহ ও ওপরে উঠে উঠে।
উঠে গেছে। না জানি কি, না জানি কি মানে অ্যাটাক হয়েছে তার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কাদা ফেলানোর মাথায় আসলো কি করে বুদ্ধি?
না, এখন ওখানে তো মনে করেন লাঠিও নেই, আর আমার বয়স এখন খুব কম।
৮ বছর। হ্যাঁ
হ্যাঁ, এখন আমি আমার ভাই ধরেছে, মন তো মন পাঠিয়ে যাচ্ছে, বাঘে ধরেছে অবশ্যই আমি বুঝতে পারছি।
হ্যাঁ।
সেখন আমার কিছু তো একটা করতে হবে। এখন হাতের কাছে ওইটাই ছিল, ওইটা দিয়ে আমি বাঘের পরে অ্যাকশান দিয়েছি। এর সাথে সাথে মনে করেন ওইটা চোখে কাদা লাগার ফলে ও ছাড়ি।
তখন আল্লাহর রহমতে আমার জ্ঞান আছে ভালো। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমি যদি আবার এই মুহূর্তে উঠে দাঁড়াই তাহলে ও আর আমার ঘাট ধরবে।
হুম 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 আবার অ্যাটাক করবে। হুম
কারণ ছোটোবেলাতে জঙ্গল করা অভ্যস্ত, বাঘের কলা কৌশল সম্পর্কে অনেকটা আমাদের ধারণা ইয়ে আছে।
হুম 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 হুম
এখন ওই পড়িয়ে গেছি, পড়িয়ে দেওয়ার পরে পা দিতে ঠেলাতে দিয়ে ওই নৌকোর দিকে যাচ্ছি, তখন হ্যাঁ শুয়েছি সিটি।
শুয়ে শুয়ে চিত হয়ে। হ্যাঁ হ্যাঁ।
তখন অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই ভোরের টাইম।
হুম হুম
তখন নৌকোর বাড়ি যাই আমি নৌকায় উঠতে যাচ্ছি, তখন মাথা এরম হয়ে যাচ্ছে, কারণ এইখান তো সিঁড়ি ফেলি এইভাবে এইভাবে ধরিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন ধরিয়ে নৌকার পরে উঠে তখন এরকম সাবি দেখি আমি ন্যাংটো উলঙ্গ হয়ে গেছি।
আচ্ছা।
তখন আমার ছোটো ভাইটা বললাম যে তুই এটা কাপড় টাপড় আমার দে।
হ্যাঁ
ও দিলে দেওয়ার পরে আমি ওইটা এক হাত দিয়ে বেলন দিয়ে আমি বললাম নৌকাটা কিন্তু পিছিয়ে দিই, কারণ ওর দাঁতে রক্ত লেগে গেছে, ও কিন্তু আবার আসলো।
হ্যাঁ। আচ্ছা, আবার অ্যাটাক করবে। হুম।
এখন ও তখন আমার গলা ধরে ধরে কান্নাকাটা করতেছে। এখন আমি বললাম কান্নাকাটা পরে করিস কেন, আগে নৌকাটা পিছিয়ে দিই।
<laughs> হ্যাঁ।
এবার ও নৌকা পিছিয়ে মানে দিতি বাঘ ও ডাঙার পড়তে আবার লাফ দিয়ে পড়ছে।
আবার?
হ্যাঁ, পড়ার পরে আমার যেখানে প্রথম ধরেছিল ওইখানে ওই তখন কাদার ভিতরে খুঁজতেছে আমি ওখানে আছি কিনা।
হ্যাঁ। আচ্ছা।
যখন ওখানে না পাইছি তখন খালের গোড়াতে জাল পাতা ছিল, ওই জাল সব টেনে তুলিস বাঘ।
হুম। বাঘে হাতড়ায় তুলছে।
হ্যাঁ, হাঁসড়ি তুলে ওই জাল কোলে করলে চুপ করে বসে দিয়েছে।
ওখান থেকে ভাই নিয়ে নৌকা এসে গাটাগুলো কাদা টাদা ধোবাই।
হ্যাঁ
তারপরে।
পরবর্তীতে ফরেস্টার লোকজন যাইয়ে জালি বাওয়ালিরা যাইয়ে ওই জাল টালগুলো পরে উদ্ধার করে নিয়ে আসলো।
হ্যাঁ। হুম।
নিয়ে তারপরে ফরেস্টের বোটে উঠিয়ে তখন ওই মুন্সিগঞ্জে আমার নিয়ে আসলো।
আচ্ছা।
মুন্সিগঞ্জে আসার পরে তখন 2000 সাল, তখন তো সাতক্ষীরা জেলা সব বন্যাতে বুড়িছিল, ভারতের যে পানি আসছিল ওই পানিতেই গাড়ির চাকা ডুবে গিয়ে চলে না।
হুম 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 হুম। ডুবে চলে না,
তারপর শ্যামনগর মেডিকেলে গেলাম, শ্যামনগর মেডিকেলে ওরা নিয়ে গেল, নিয়ে গেলে শ্যামনগর ওরা বললো যে আমরা বাঘ ধরা রুগী আমরা চিকিৎসা করতে পারিনি।
পারি না।
তারপর কোথায় নিয়ে যেতে হবে, তো আপনারা নলতায় নিয়ে যান।
হুম
নলতা স্বাস্থ্যমন্ত্রী ওখানে, তা বললো নলতায় গেলাম। নলতা যাওয়ার পরে নলতা ওখানে বললো স্যার টেনে নিয়ে গেছে ঢাকায়, এখানে হবে না।
হুম,
তারপর সাতক্ষীরা গেলাম, সাতক্ষীরা একই কথা যে আমরা এই এত বড় অপারেশন আমরা পারবো না।
করতে পারবো না। হুম,
তারপর ওইখান থেকে ওই খুলনায় গাজী মেদানোর ওখানে, ওইখানে 1.5 মাসের মতো চিকিৎসা।
কতদিন লাগলো চিকিৎসা? 1.5 মাস। আচ্ছা, এই যে সময়টুকুতে বাঘটা দেখলেন, ওর চেহারা সুরত কিরকম ছিল?
ওর চেহারা শুরু তো বিশাল শক্তি, ওর গায়ে একটা বাঘের না, একটা হাতায় 18 জন পুরুষের জোর থাকে ওর একটা হাতায়, এক হাতায়।
এক হাতায়?
কারণ ওরা তো কাঁচা জন্তু খায়, কাঁচা গোশ মাছ খায়, ওদের গায়ে শক্তি বেশি।
হুম হুম।
আমি যখন ওর বুক ব্যাটে ধরিলাম তখন আমি মনে করলাম 10 মুনি পাথর আমার হাতের পরে এসে পড়তেছে।
তারপর থেকে কি মানে আর জঙ্গলে আর যাননি আপনি?
না, আমি আর জঙ্গলে না, না।
ও, কি একটা অবস্থা। যাক, কপাল ভালো আর কি। আর ওই সময় আপনার মাথায় বুদ্ধিও আসছিল।
হ্যাঁ হ্যাঁ, সবই আল্লাহ পাকের।
হ্যাঁ, না সেটা তো অবশ্যই। তারপরে ওই যে উসিলা। সিদ্দিক গাজী বলছিলেন ভয়ঙ্কর বাঘের আক্রমণের কথা এবং আক্রমণের সময় বাঘের আচরণ কেমন থাকে সেটি জানতে চাইলাম তার কাছে।
ওর আচরণ কি
করে? চিৎকার চেঁচামেচি করে,
হ্যাঁ, ও তখন ওই চিৎকার চেঁচামেচি করে,
হুঙ্কার হুঙ্কার দেয় না?
হুঙ্কার দেয় তো, হুঙ্কার দিয়ে মানুষের আতঙ্ক করে ফেলে, আতঙ্ক করে ফেলি তারপর তো ধরে।
আতঙ্ক করে ফেলে। তো বাঘ তো এমনি নর্মাল অবস্থাতেও দেখছেন, আবার শিকারি
হ্যাঁ, নর্মাল আমার জীবনে 3 তারিখে আমি বাঘের সামনাসামনি হয়েছি, তো এই তারিখ প্রথম আমার ধরেছে, আর 2 তারিখ এমনি আমি দেখেছি।
হুম অ্যাটাক করছে, এমনি দেখছেন। যাক, এখন মোটামুটি সুস্থ আছেন।
এখন সুস্থ আছি, তো ওই গাল ঠিক মতন হাঁ করা যায় না, এই সাইডে যে টান পড়েছে, আর কানের তালা নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম।
এই তালা কেউ যদি আমার ডাকে ডায়নি তা আমি শুনি পাই।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি ঢাকা মেডিকেলে গেলাম, যাওয়ার পরে ঢাকা মেডিকেলের ওখানে স্যার বললো যে তোমার কানের তালা নষ্ট হয়ে গেছে, ও বিদেশে তো তালা নিতে হবে, তার ওর চোখ তো এটা বোঝে না, এই চোখটা বোঝে না।
হুম। আচ্ছা। হ্যাঁ হুম।
ঝড় বৃষ্টি টিষ্টি হলে বাতা ওই বালি তুলি আসি তখন চোখ এরকম ধরি ধরি তারপর যাওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ, চোখ চোখ হাত দিয়ে ধরে থাকা লাগে। হুম, তাহলে মূল জিনিসটা হচ্ছে যে এক তো ধরেন উপরওয়ালা বাঁচাইছে আপনাকে, আর আপনার ছোট ভাইটা যেটা 7-8 বছর বয়স, সে মারছে বাঘের চোখে কাদা।
চোখে কাটা।
এটাই আপনার মানে বেঁচে যাওয়ার একটা বড় ইয়ে ছিল।
আর যখন ধরেছিল তখন আমার আব্বা ওই আমার ঠ্যাং ব্যাটে ধরিল, ধরে বাঘের তখন এরকম ওই অবস্থায়, কারণ মাছ ধরতে গেলে তখন তো হাতে কিছু থাকে না, না তখন আর এখান তো 20-24 বছর আগে তখন তো টর্চ লাইট ভিতরে নিয়ে যেতে দিত না, তখন ওই টেমি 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 হ্যাঁ টেমি, হ্যাঁ, মাছ টাছ বাতি দিয়ে মাছ টাছ মারতে ভোরের টাইমে।
হ্যাঁ, ওই অবস্থায়। হ্যাঁ, হাতে কিছু থাকে না। হ্যাঁ হ্যাঁ, টেমি টেমি, ও টেমি দিয়েই মানে বাতি। হ্যাঁ, ভোরবেলা এটা ও পাটা দেওয়া ছিল খালে।
হ্যাঁ, পাড়া খালি পাটা দেওয়া ছিল।
যাক, গাবুরার সিদ্দিক গাজী এবং সাইফুল গাজীর বাঘের সাথে যুদ্ধ করে ফিরে আসার গল্পটি দারুণ চমকপ্রদ, শুনতে বেশ ভালো লাগে। তবে যারা চাক্ষুষ বাঘের আক্রমণের তারা জানেন বাঘ কতটা ভয়ঙ্কর। সুন্দরবন একটি ভয়ঙ্কর জায়গা, তারপরেও মানুষ পেটের দায়ে পেট চালাতে সুন্দরবনে আসেন। যাই হোক, আমরা সুন্দরবন উপকূলে যাওয়া আসা করি, সেখানকার মানুষদের সুখ দুঃখের কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই জানেন যে চুনা নদী থেকে গাবুরায় আসার পথে আমাদের ট্রলারের ইঞ্জিনটি নষ্ট হয়। রাতে এই উপকূলে ঝড় বাদল ছিল, ইঞ্জিন সারানো যায়নি, তাই এখন মানে সাত সকালে ইঞ্জিন সারানোর কাজ চলছে। অসুখ হয়েছে
ইঞ্জিনের
জামাই, ইঞ্জিনের অসুখ হয়েছে। হ্যাঁ, ইঞ্জিনের অসুখ হলে কি রান্নাঘরের অসুখ হয়?
না,
তাহলে রান্নাঘর তো বন্ধ।
এই সরেন, দোকানে চা খাই আমাকে ভর্তা করলাম, চা খাবো এখন সরেন।
আমরা দোকানে চা খেলাম। মানিক ভাই হবে?
না, দোকানে চা খাই হবে না ভাই, এখন চা বানাবো।
হ্যাঁ
রান্নাঘর ছাড়েন।
আচ্ছা।
আপনি তো আমার কাছে জিজ্ঞেস করেন কোন কোন জায়গায় নাট বল্টু ছিল না, এই অবস্থায় 3-4 দিন ধরে চালাইছে ট্রলার।
এ ভাই, ও ভাই, কাকু ভালো হয়নি আসলে।
এগুলো কাকুর দোষ ভাই, আমার কোনো দোষ না। কেন
এই মেশিন আমাদেরকে দিয়ে ছেড়ে দিছে এত বড় জার্নি।
তা মেশিন তো নষ্ট না, মেশিন তো নষ্ট আপনি বানাইছেন আপনি।
কে করছে কিভাবে?
ওই সুইচ বন্ধ করে দিয়েছেন, পানির লাইন পাইনি।
ওটাও তো কাকুর দোষ, ওখানে সুইচ লাগাইছে কেন পিঠের কাছে?
ওয়াকাজু মাল, ওয়াকাজু ইঞ্জিন, ওয়াকাজু।
কাকু তো ওই বিষ খাবে না, গলায় দড়ি দেবে আমাকে ঠেলায়। এটাও বলে কাকু
কে সবুজ, কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ ভাই, কাজ চলতেছে ভাই ইঞ্জিনে।
হুম, ও
এ লাগাতে বেশ সময় লাগে না বুঝলেন।
সে কাজ ভালো বোঝে, কিন্তু এই রিপন কতক্ষণ লাগবে তোমাদের?
যেমন আর 20 মিনিট।
এই একজন বললো 15 মিনিট, ও বললো 20 মিনিট। সবুজ কতক্ষণ লাগবে রে? হ্যাঁ, 15 আর 20 মানে হচ্ছে 35 মিনিট।
15-20 মিনিটের মধ্যে না ভাই।
না, 20 মিনিট হয়ে যাবে।
না আমার স্যালেঞ্জার ট্যালেঞ্জার পাঠাবেন।
তা আমরা নাস্তা করতে যাবো না ভাই? আমাদের দাওয়াত ছিল একটা, যাবো না?
তো সাকা দিয়ে হালকা পাক দে।
যার বাড়ি দাওয়াত আমি না গেলে খুশি হই,
লাগে।
অত খাইয়ে পারা যায়নি
এরা কি কাকু এরকম একটা মেশিন দিয়ে আমাদেরকে ছাড়লো এত লম্বা পথ? আগের বার কি করছিল মনে আছে?
চাইল ছাড়া।
চাল ছাড়া আমাদেরকে সাগরে পাঠাইছিল। কি হয়েছে মেশিনের? গ্যাসকেট কেটে গেছে।
এই যে
এই জিনিস। ও
এই এনতে পানি লিক করিছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পানি লিক করিছে।
হুম, ইঞ্জিনের কাজ যেটুকু সেটুকু করতেই হবে, কারণ আমাদের আবার লম্বা সফরে নামতে হবে।
ইঞ্জিনের মনির তাড়াতাড়ি ইয়ে করতে বলো, ট্রলার ঠিক করতে বলো।
কাজ চলুক, আমাদের হাতে কিছুক্ষণ সময় আছে, সেই সময়টুকু একটু খোলপেটুয়া নদীর পাড়ে যাব।
ওটা থাক, লাগবে না তো।
এখন আবহাওয়া বেশ ভালো, মানুষ ব্যস্ত তাদের কাজে।
কি কাজ চলে এখানে?
ও ভালো ভালো ভালো।
এটা কি রেনু না বাগদা?
না
রেনু কাকে বলে? ইয়ে গলদার বাচ্চাকে রেনু বলে।
হুম, গোল্লা বাচ্চা তো পড়িনি।
এই যে আপনারা বলেন, হ্যাঁ, সরকার বলে যে এই ইয়ে করা যাবে না, রেনু ধরা যাবে না। কেন বলে? যে রেনু ধরলে অন্যান্য মাছ টাছ নষ্ট হয়, তাই না? আপনারা বলেন যে কিচ্ছু নষ্ট হয় না, আর আমি এখানেই দেখতেছি কতগুলো মাছ মরে আছে, অন্যান্য মাছ। হ্যাঁ, এখন তো এগুলো তো যেগুলো দেখা যাচ্ছে না সেগুলো তো আমরা দেখতেছি না, যেগুলো নষ্ট হচ্ছে মেলা, তাই না?
নষ্ট হবেই, কারণ এটা
হ্যাঁ, এই হলো বিষয়, এটা হলো বিষয়।
পায়রার বাচ্চা খান তুলবি।
না তাহলে যদি ওই বাগদা কত করে? কয় টাকা? 1 টাকা পিস। বাগদা যদি 5 টাকা পিস করা যেত তাহলে মনে হয় ভালো হতো। হ্যাঁ, ঘের এলাকা বাঁচান লাগবে। ঘের এলাকা তো কোনো কিছু রাখে না, সব হচ্ছে আমরা যারা খাই তাদের উপর যায় নাকি? পোনা হচ্ছে কীরকম
একটা মাছ দেখাও,
ওনা কেন?
দেখি তো, একটা পোনা দেখি। ওই যে ছোটটা, এটা কি বাগদার পোনা?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, তো দারুণ তো। করেন, কাজ করেন, ঠিক আছে। ইয়ের দিকে গলদা পড়তেছে অনেক, শিবসার ওই পার, শিবসার ওইদিকে, এদিকেও পড়তেছে।
হ্যাঁ না, আমাদের এখানে পড়তেছে। জি
এভাবে চিংড়ির পোনা নিষেধ জেনেও মানুষ পেটের দায়ে চিংড়ির পোনা ধরেন নেট জাল দিয়ে।
শিক্ষার ওদিকে দেখলাম প্রচুর গলদা পড়তেছে। কি বাবা,
সে নেট জাল নাকি?
জি,
সারা দেশের বাচ্চারাই খুব সাহসী। চকবাড়া থেকে রওনা দিয়েছি, আমাদের গন্তব্য সোরা।
নদী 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 খুব টানে বাচ্চাদের।
আমরা সামনের যে ঘাটটি রয়েছে এটি পার হয়ে পরের ঘাটের দিকে যাব, সেখান থেকে সোরা।
দেখেন, এটা কি ডুমুরিয়া? ডুমুরিয়া খেয়া ঘাট। এই ওই যে, ওই যে, ওই ঠিক আছে।
লাভ দাও,
কি আনন্দ। এই বাঁধগুলোর কি অবস্থা?
কাজ চলমান আছে, তবে সেইভাবে কাজ হচ্ছে না।
এটা সেই মেগা প্রজেক্ট।
এটা সে মেগা প্রজেক্ট, কাজ সেইভাবে হচ্ছে না। এই কাজ করতে করতে সময় খেয়ে যাচ্ছে।
যাক, এবারে যদি কিছু আসতো তাহলে তো খবর ছিল।
জি,
এবারে বাঁধ তো খুব নড়বড়ে ছিল।
খুব নড়বড়ে ছিল।
একটা কথা আমার এমনিতেই উপলব্ধিতে আসে, সেটি লবণ জলে জীবন জলে, অর্থাৎ লবণ পানির কারণে জীবন আগুনের মতো জ্বলে এখানকার মানুষের। এটি অস্বীকার করার কোনো সুযোগ নাই।
হিরো, মৌমাছির কামড় খাওয়া হিরো।
ভীষণ কষ্টের জীবন, যেখানেই খাবার পানিটুকুই নেই সেই জীবন কতটা কষ্টের হতে পারে আমরা একটু হলেও অনুমান করতে পারি।
হ্যাঁ, মৌমাছির মৌকাটা হিরো। হ্যাঁ রে বাবা,
যাই হোক, আমরা যাচ্ছি খোলপেটুয়া নদী ধরে।
ঈদ আনন্দ না?
ঈদের এখনো বাকি আছে, খোলা উঠবেন না, ঈদ আনন্দ হচ্ছে।
পোনা পোনা।
এ তো নদীর উপর শহর বানায় ফেলছে, নদীর উপর শহর বানায় ফেলছে।
তখন মে মাসের শেষ দিক, সুন্দরবন খোলা ছিল, মধুর মৌসুম চলছিল, মাছ কাঁকড়াও উঠছিল অবাধে।
হ্যাঁ, কাঁকড়া উঠতেছে। এটা সফট শেল না হার্ড শেল?
সব সেল হচ্ছে বোর্ডে আর হার্ড সেল হচ্ছে আপনার নিচে, এই যে ঝাঁকিতে যাবে।
সফট শেল উঠে গেছে।
জি, সব সেল উঠে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, কাঁকড়া যাচ্ছে, সুন্দরবনের কাঁকড়া। ওয়ালাইকুম আসসালাম, কি খবর, ভালো? কোথায় যাচ্ছেন আপনারা? মুন্সিগঞ্জ। কি সুন্দরবনের কাঁকড়া? হুম,
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আপনারা ভালো আছেন? তাই না? হ্যাঁ, না যান আপনারা, নামেন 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 নামেন। হ্যাঁ, কাঁকড়া হচ্ছে ভালো তাহলে, ভালো হচ্ছে কাঁকড়া। এগুলো কি সফট শেলের জন্য? এটা কি বাক্সে ঢুকে যাবে? বুঝতে পারছি। হুম, চলো মানে দেখে দেখে শুনে নামো। সফট শেল ওঠে কীরকম এই গাবুরা থেকে প্রতিদিন? কীরকম ওঠে? ওরে বাবা, তো মেলা। হ্যাঁ ভাই, এই ট্রলারটা ইয়ে করো ওদের কাজে।
এই যে সব,
সফট শেল দেখি একটু। ও, এগুলো সব সফট শেল,
যেগুলো সব সব সেল
নরম কাঁকড়া আর কি।
নরম কাঠ।
এর কি ফ্রিজ হয়ে যাবে?
জি, ফ্রিজ হয়ে যাবে।
বাহ, এই গাবুরা থেকে 80-90 কেজি কাঁকড়া ওঠে সফট শেল। ভালো তো। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো?
এই অঞ্চলের মানুষদের জীবনযাত্রা আসলে দেশের অন্যান্য এলাকার গ্রামাঞ্চলের থেকে আলাদা। কারণ প্রথমত উপকূল, সুন্দরবনের মতো একটি বিশাল ম্যানগ্রোভ বন রয়েছে এখানে, তার উপর নির্ভরশীল মানুষেরা।
সবুজ, তোমার কি কাজ আছে তো? না মানে কাজ না থাকলে থাকতে বলতাম আর কি।
এর বাইরে লবণ পানির এই দুনিয়াতে স্বাভাবিক কৃষি হয় না। মিঠা পানির মাছ কেউ চাইলেই চাষ করতে পারেন না। সব মিলিয়ে ভীষণ বৈরী। সে বৈরী জীবনের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কেমন লাগছে আপনারা জানাবেন। এবং একই সঙ্গে বলবো যে জুন, জুলাই, আগস্ট সুন্দরবন বন্ধ থাকে, এই সময় তাদের জীবন অনেক বেশি কঠিন হয়ে পড়ে। তারপরেও মানুষের জীবন একই সঙ্গে সুন্দরবনটাকেও বাঁচাতে হবে। এই দুটোকে বাঁচিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। আজ শেষ করছি, কাল আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।